বাবা একটু দেখি। নাগেরবাজার মোড়ে আরজিকরের তিলোত্তমার হত্যা নিয়ে আজ যে মহিলারা রাত জাগো কর্মসূচি নিয়েছে তা চলছে নাগেরবাজার মোড়ে। আমি এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব Smile India News বাংলার পর্দায়। আমি আমার সহকর্মীকে বলবো তিনি একবার একটু এই ঘুরিয়ে দেখাবেন। তাদের একটাই দাবি, আরজিকরের যে তিলোত্তমার হত্যার হত্যাকারীর যথোপযুক্ত শাস্তি। এই জন্য তারা নারী পুরুষ নির্বিশেষে সমস্ত লোকজনই রাস্তায় নেমে পড়েছে এবং তাদের হাতে শুধু তারা জাস্টিসই চাইছেন না, তারা তারা চাইছেন তিলোত্তমার যে হত্যাকারী তার উপযুক্ত শাস্তি শাস্তি দিতে, শাস্তি চাইছে। নাগেরবাজার মোড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব জাস্টিসের জন্য কত লোক রাস্তায় নেমেছে এবং তাদের একটাই ডিমান্ড, তারা আরজিকরের তিলোত্তমার হত্যার শাস্তি চাইছে। তাদের মধ্যে আমরা দেখাতে চেষ্টা করব একজন খুদে একজন খুদে এসছেন তার জাস্টিস চেয়ে। তুমি কি চাইছো?
জাস্টিস,
কেন
বিচার চাই
বিচার চাইছো? কিসের জন্য?
দিদির দিদির মৃত্যুর জন্য।
আপনারা শুনতে পেলেন একজন খুদে ছাত্রী, সে তার চাইছে তার দিদির বিচার চাইছে। তার একটাই কথা, সে তার দিদির বিচার চাইছে এবং তারা এই রাতেও পড়াশোনা বাদ দিয়ে তারা আজ এসে দাঁড়িয়েছে জাস্টিসের জন্য। আসুন আমরা আরও কিছু লোকজনের সঙ্গে কথা বলে নেই তারা কি চাইছেন। আপনারা এত রাত হয়েছে কিসের জন্য ক্যান্ডেল হাতে দাঁড়িয়ে আছেন?
জাস্টিস,
জাস্টিস, কিসের জাস্টিস?
তিলোত্তমার জাস্টিস।
আজকে কি জানেন যে কালকে সুপ্রিম কোর্টে যে রায়টা বেরোনোর কথা ছিল সেটাকে পিছিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যাপারে আপনাদের কি মতামত?
আমরা খুবই আশাহত, মানে আমরা তো চেয়েছিলাম যে সঠিক বিচার পাবো, কিন্তু দেখা যাচ্ছে যে এটা তো মনে হচ্ছে মানে কোনো টাই আপ আছে ভেতরে, কোনো চক্রান্ত চলছে। কারণ আমরা তো সুপ্রিম কোর্টের উপরে একটা আশা ছিল যে সঠিক বিচার হবে, ওটা কেন্দ্র অবধি গেছে যখন সিবিআই তদন্ত করছে, কিন্তু এখন দেখছি আমরা জাস্টিস চাইছি, যে কোনোভাবে যে কোনোভাবে আমরা জাস্টিস চাইছি। শুধু আমরা মেয়ে বলে না, সবার জন্যে, সবার জন্য।